ভাই মালের অভাব নাই ভাই, 4 টাকা থেকে শুরু ভাই, 4 টাকা মাত্র কারখানা থেকে আসছে ভাই, 4 টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্ট।
এগুলো কি ভাই? আচ্ছা, বাচ্চাদের প্যান্ট। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো ভাই 4 টাকা নিয়ে অনায়াসে 15 থেকে 20 টাকা সেল করতে পারবেন ভাই, কথা লাগবে না।
এগুলো 4 টাকা পিস নিয়ে বিক্রি করবে 15 থেকে 20 টাকা।
জি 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 জি, 4 টাকা থেকে শুরু। দেখছেন ভাই কত বড় ভাই, আমাদের 4 টাকা শুধু একটা আইটেম না ভাই, শত শত আইটেম ভাই। এই ব্যবসার মধ্যে ভাই 3 থেকে 4 গুণ 5 গুণ লাভ হয় ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট, এটা 25 টাকা পড়বে মাত্র, হ্যাঁ 50 থেকে 60 টাকা অনায়াসে ভাই সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো 25 টাকা।
জি, কিনা পড়বে 25 টাকা।
আচ্ছা
এর তো ভাই 1-2 পিস মাল থাকে না, 1-2 বান্ডেল না, আমাদের ভাই শত শত কালেকশন, শত শত আইটেম, শত শত বান্ডেল থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা তো নিজস্ব প্রস্তুতকারক। এই যে আরেকটা আইটেম দেখছেন, এটা টাইস, এটাকে বলে টাইস, হ্যাঁ জি, শত শত আইটেম।
আচ্ছা, বাচ্চাদের টাইলস, ওকে।
এটা কিনা পড়বে মাত্র 35 টাকা, 100 টাকা ইনশাল্লাহ সেল করতে পারবে বড় সাইজটা ইনশাল্লাহ।
আর বিক্রি করবে 35 টাকা কিনে চোখ বুজে 100 টাকা করে বিক্রি করতে পারবে।
বড় সাইজটা 100 টাকা বেচতে পারবে ইনশাল্লাহ। সমর ভাই, এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, গোডাউনের মতো একটা দোকান রাখছি আর কি।
আচ্ছা,
এখানে অল্প কিছু কালেকশন আছে, আমরা বড় দোকানে ব্যাপক কালেকশন ভাই, মাত্র 4 টাকা, 4 টাকা থেকে শুরু আমাদের প্রোডাক্ট।
প্যান্ট মাত্র 4 টাকা থেকে শুরু। আচ্ছা
দেখেন ভাই কত সুন্দর সুন্দর প্যান্ট, 4 টাকা থেকে, 4 টাকা কেনা ভাই, 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ অনায়াসে সেল করতে পারবে।
আচ্ছা, মানে 4 টাকায় কিনে 20 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, আমরা প্রস্তুতকারক বিধায় এতটা কমে দিতে পারি, হ্যাঁ প্রস্তুতকারক।
আপনারা এগুলো তৈরি করেন।
সমরেশ ভাই দেখেন প্যান্টের কত কালেকশন ভাই, হিউজ কালেকশন, অসংখ্য কালেকশন ভাই আমাদের কালেকশনে পাবেন ইনশাল্লাহ। প্যান্ট এগুলো ভাই মুড়ির মতন চলে ভাই ইনশাল্লাহ ভাই, মুড়ির মতন চলে ভাই, ব্যাপক রানিং মাল।
আচ্ছা, এগুলো বিড়াল প্যান্ট।
হ্যাঁ, সুসের কালেকশন দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু আমাদের টপস, হ্যাঁ টপসের কালেকশন ব্যাপক হিউজ কালেকশন ভাই, টপস, মেয়েদের টপস মাত্র 50 থেকে শুরু আমাদের।
আচ্ছা, টপসের কালেকশন। ওকে, এগুলো সব টপস। আচ্ছা, টপস কত কত থেকে?
এই যে ভাই দেখেন 3 কোয়ার্টার মাত্র 30 টাকা, 25 টাকা, 28 টাকা, এগুলো সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম, হ্যাঁ ব্যাপক কালেকশন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 28 টাকায় নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
জি, অনায়াসে ভাই 70, 80, 100 টাকা বেচতে পারবেন ইনশাল্লাহ। এই যে সমরেশ ভাই হুঁশিয়ারি মালের যত কালেকশন ইনশাল্লাহ সব আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
ইনশাল্লাহ আমি যে রেটে দেবো ইনশাল্লাহ কোনো দোকানদার রেটে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, সবার থেকে ভাই 1 থেকে 2 টাকা অন্তত পার পিস মালে কম পাবেন।
আচ্ছা, কেন এই কমে দিবেন?
কারণটা হচ্ছে এখানে আমার পজিশনটা কেনা আর ম্যাক্সিমাম কেনা পজিশন, ভাড়া দিতে হয় না।
এই দোকানটা আপনার নিজের, ভাড়া দিতে হয় না।
তাছাড়া আমার ম্যাক্সিমাম প্রোডাক্ট কারখানায় করানো,
ওকে, প্রিয় দর্শক, যারা হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান এই ভিডিওটি আপনাদের জন্য। অনেকে আছেন বেকার, বসে না থেকে এই ব্যবসাটি করেন। 10, 15, 20 হাজার টাকা পুঁজি নিয়ে আপনি যদি ভ্যানে করেও বিক্রি করেন তাও ভালো লাভ করতে পারবেন। ভাই, যারা হচ্ছে পাইকারি নিতে চায়, অনলাইনে নিতে চাইলে সরাসরি অনলাইনে নেওয়ার জন্য কি করতে হবে?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে। আমাদের 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা ওইখানে গেলে ফোন দিলে বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবে, সিম্পল।
আচ্ছা, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি,
আর যদি কেউ হচ্ছে এসে নিতে চায় সেক্ষেত্রে আসতে হবে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়া, বাংলাদেশের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট।
তা আমি রূপগঞ্জ বিডুস্পিনের, জি ভুলতা গেছে, City market, দোকান নাম্বার 839, 840।
এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার Bhulta Gausia market, Gausia city market. আচ্ছা, আপনার দোকান নাম্বার কত?
আমার দোকানের নাম হচ্ছে গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
তাছাড়া যারা চিনবেন আমাদের ফোন দিবে, আমরা লোকেশন বলে দেবো কীভাবে আসতে হবে।
ও আচ্ছা, আর যারা হচ্ছে ব্যবসা করবে আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল না হয় সেক্ষেত্রে কি এক্সচেঞ্জের ব্যাপার রয়েছে?
অবশ্যই এক্সচেঞ্জও আছে ইনশাল্লাহ।
আচ্ছা
বান্ডেলটা ঠিক রাখবেন, যেভাবে বান্ডেলটা দেবো 12 পিসের, ওইটা ঠিক রাখবেন, টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আমরা কথা বাড়াবো না, আজকে শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
আমাদের ভাই 300 প্লাস আইটেম, আমি জাস্ট বরাবরের মতো এটা দেখাই।
আচ্ছা, মাত্র 4 টাকা থেকে।
আমাদের প্রোডাক্ট শুরু মাত্র 4 টাকা থেকে, হ্যাঁ 4 টাকা থেকে শুরু, এটা 15 থেকে 20 টাকা ইনশাল্লাহ অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন 4 টাকায় প্যান নিয়ে 15 থেকে 20 টাকা বিক্রি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরে এগুলো সাইজ এবং কোয়ালিটি বেতন, এটা হচ্ছে 10 টাকা প্রিন্টের মধ্যে, হ্যাঁ অল ওভার প্রিন্ট এটা।
10 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে 10 টাকা, নিয়ে 20 টাকা চোখ বুজে বিক্রি হবে।
জি 10 টাকা, অনায়াসে 30 টাকা বেচতে পারবে।
আচ্ছা, এটাও 10 টাকা।
এটাও 10 টাকা। এই যে নিচে পাইপিং থাকবে, খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটির মাল।
আচ্ছা, ওকে ওকে, জি,
আর একটা এখানে কথা না বললে নয় যে মালগুলো আমি প্যাকেট করার সময় আমি আবার এইভাবে চেক করে দিই, যদি কোনো ডিফেক্ট অগোচরে যায় থাকে নেক্সট আমরা চেঞ্জ করে দেবো নিজ দায়িত্বে।
আচ্ছা, ওকে, মানে প্যাকেট করে দেওয়ার সময় আপনি আবার চেক করে দেন।
অবশ্যই অবশ্যই। এই যে লোটো দেখেন, মালের শেপটা দেখেন কত সুন্দর।
ওকে,
এটা মাত্র 14 টাকা করে, হ্যাঁ জিরো সাইজের মাল এটা 14 টাকা, খুব সুন্দর মাল।
মাত্র 14 টাকা। আচ্ছা, 14 টাকা। ওকে, প্যান্টের মধ্যেই প্রচুর কালেকশন রয়েছে।
জি অনেক কালেকশন, জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দেবো।
ওকে, এগুলো জাস্ট হচ্ছে থান কেটে আপনারা তৈরি করেন।
গোডাউনে পর্যাপ্ত মাল আছে। জি বিভিন্ন কারখানা আমরা অর্ডার দিয়ে করাই।
ওকে, আচ্ছা, ওকে, বানটেক।
যে বানটেক জিরো সাইজের এটা দেখছেন, মালের কালারগুলো দেখেন খুব সুন্দর।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটা 14 টাকা।
ওকে, এই যে দেখেন লেস প্যান্ট তিনটা।
হ্যাঁ লেস প্যান্ট, এটা সাইজ হবে 3টা, 22 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ডিভাইডার।
ডিভাইডার, এই যে আমার নিজস্ব কারখানার করানো উৎপাদিত মাল, হ্যাঁ এটা হচ্ছে 18 টাকা 3 সাইজ।
আচ্ছা, 18 টাকা, এগুলো 50 টাকা বিক্রি করতে পারবে।
জি অনায়াসে সেল করতে পারবে। যে বানটেক দেখছেন মালের ইটা দেখেন খুব সুন্দর, রিপ কাপড়ে দেখেন মালটি অনেকখানি বাড়বে, এটা কোথাও পাবেনও না, আনকমন।
আচ্ছা, বানটেক। জি জি, আচ্ছা, ওকে। এভাবে প্যান্টের মধ্যে কিন্তু তাদের কাছে সব ধরনের প্যান্টের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ সব এটা মার্কেটে পাবেন, এটা আনকমন কালেকশন।
বাচ্চাদের গার্মেন্টস হোসিয়ারি রেডিমেড পোশাক নিয়ে যদি ব্যবসা করতে চান অবশ্যই মা বাবার দোয়া গার্মেন্টসের সাথে যোগাযোগ করবেন, তারা সব থেকে কম দামে বিক্রি করে।
জি আর বড় ভাই বরাবরের মতো আমরা চাই আমাদের কাস্টমার পাইকার ভাইদেরকে অত্যন্ত কম মূল্যে সীমিত রেটে মালটা সেল দেওয়ার, ভালো মাল সেল দেওয়ার।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে বানটেক।
এটা বানটেক 3 সাইজ 22 টাকা। হ্যাঁ বিট পেন 12 টাকা 3 সাইজ।
ওকে, এই যে দেখেন 12 টাকা 3 সাইজ। ওকে, এই যে দেখেন লোটো প্যান্ট 15 টাকা।
এই যে লোটো পেন, এটাও 2টা সাইজ, এটা 15 টাকা। মালের সাইজ দেখেন খুব সুন্দর, দেখছেন খুব ফ্রেশ কন্ডিশনের মাল।
আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে 15 টাকা।
আচ্ছা, 15 টাকা।
এটা ওভার সাইজ, 7 8 10 বছর ছেলেরা পড়তে পারবে মাত্র 30 টাকা।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই যে মেয়েদের বানটেক, বড় বানটেক, এটা 25 টাকা।
30 টাকা মেয়েদের। আচ্ছা, 25 টাকা।
জি
আচ্ছা, ওকে, এই যে দেখেন পলি প্যান্ট
এটা এক্সট্রা কলি পেন, হ্যাঁ অনেকে পট্টি খোঁজে, এই যে কলি যাকে বলে টেকসই হয়ে গেছে, এটা 35 টাকা এক্সট্রা সাইজ।
35 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে 6 কালার থান থেকে কাটা কাপড়, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
এটা হচ্ছে 30 টাকা, হ্যাঁ 3 সাইজ।
আচ্ছা,
এটা ওভার সাইজ বানটেক, হ্যাঁ এটা দিচ্ছি মাত্র 32 টাকা।
জি, 32 টাকা।
মাল খুব সুন্দর মাল, এগুলো কিন্তু কোথাও পাবেন না, দাগ ছেঁড়া ফাটা দূষ পড়ার কোনো সম্ভাবনাই নেই, খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, জি জি, আচ্ছা, এই যে দেখেন প্যান্টের মধ্যেই এত কালেকশন, যদি প্যান্ট নিয়েও কেউ ব্যবসা করতে চায় তাও করতে পারবে।
35 টাকা, অনেক কালেকশন
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি টাইস রয়েছে নাকি?
ইনশাল্লাহ পারবে 35 টাকা।
ওকে ওকে, এগুলো হচ্ছে মেয়ের বাচ্চাদের এক কালার, 35 টাকা।
জি টাইস, এটা হচ্ছে এক কালার, হ্যাঁ এটা 35 টাকা। এটা প্রিন্টার, এটাও 35 টাকা, হ্যাঁ 35 টাকা।
আচ্ছা, এটাও 35 টাকা।
সাইজ হবে 3টা।
আচ্ছা, এগুলো নিয়ে একটা 100 টাকা বিক্রি করতে পারবে।
জি অনায়াসে বেচতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা, সব ধরনের হোসিয়ারি পোশাকের একমাত্র পাইকারি শপ হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এক কথায় এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কোনো প্রকারের লস নাই। আপনি যে প্রোডাক্ট নিয়ে যে দামে নেবেন তার ডাবল দামে চোখ বুজে বিক্রি করতে পারবেন।
লস নাই। কিছু কিছু মাল 3 গুণ 4 গুণ লাভ করতে পারবে।
আচ্ছা,
আর আমরা বরাবরের মতোই চেষ্টা করি, আমরা সীমিত লাভে মালটা বিক্রি করি, সীমিত লাভে যারা আমার পাইকার ভাইরা লাভবান হতে পারে।
লাভবান হতে পারে। ওকে, পিন 4টা সাইজ 55 টাকা।
এই যে প্রিন্ট সাইজ 4টা সাইজ, এটা 55 টাকা। এই যে এক কালারের, এটাও 4 সাইজ 55 টাকা।
আচ্ছা, ওকে,
তারপর আসছে যে কিছু কম দামি প্রোডাক্ট, হ্যাঁ মাত্র 20 টাকা করে।
আচ্ছা, এটা কম দামে 20 টাকা।
জি এটা অনায়াসে 40 থেকে 50 টাকা সেল করতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা, 20 টাকা নিয়ে।
যে রাবার নিমা যাকে বলে, এটা হচ্ছে আপনার সিকোয়েনের কাজ করা প্রিন্টের মধ্যে, খুব সুন্দর।
ওকে, এই যে দেখেন
এটা 25 টাকা, সাইজও বড়।
25 টাকা।
এই যে আমার কারখানার মাল, এগুলো হুঁশিয়ারি মালের মধ্যে ব্যাপক রানিং প্রোডাক্ট, নিজস্ব ওয়েতে করানো এগুলা।
ওকে, দেখেন। আচ্ছা, নিজস্ব গার্মেন্টসে তৈরি করা।
জি, এগুলো হচ্ছে আপনার 32 টাকা করে, সাইজ হবে 3টা, অল ওভার প্রিন্টের 20 গজ কাপড়ে।
ওকে, এই যে দেখেন। ওকে, গেঞ্জি ফেব্রিক্স দিয়ে তৈরি করা।
হ্যাঁ, খুব আপনি হাত নিলে বুঝতে পারবে, খুব সফট সফট কাপড়।
ওকে, মেয়ে বাচ্চাদের। আচ্ছা, একদম সফট কাপড়। ওকে,
এটার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ 3টা সাইজ, এটা 37 টাকা।
আইটেম আছে, অনেক আইটেম আছে দেখেন। আচ্ছা, 37 টাকা।
হ্যাঁ, এটা কাজ করা থাকবে বুকের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর, দেখছেন ঝুলুর ঝুলুর করবে, কাপড় খুব ভালো।
আচ্ছা, আচ্ছা, জি জি, এই যে দেখেন, এটা আবার ফ্রকের মধ্যে।
এটা ফ্রগের মধ্যে, হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর মেগি হাতা ফ্রক, এটা 40 টাকা 3 সাইজ।
ওকে, 40 টাকা। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন খুব সুন্দর কালেকশন, এটা মাত্র 60 টাকা করে, 60 টাকা ফ্রক।
জি জি, 60 টাকা। ওকে, মেয়েদের ফ্রক, সুতি ফ্রক।
এগুলা অনায়াসে 100-র উপরে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি,
কিছু কম দামি প্রোডাক্ট দেখাই, এই যে দেখেন টিস্যু প্যান, গরমের আরাম যাকে বলে, এগুলি যুগ যুগ ধরে চলে আসতেছে দীর্ঘদিন যাবত আমরা এই রেটে বেচতেছি 150 টাকা ডজন, তার মানে 12 টাকা 50 পয়সা পার পিস।
আচ্ছা, টিস্যু প্যান্ট। জি, 150 টাকা ডজন। আচ্ছা,
এটা প্রিন্টের মধ্যে 170 টাকা ডজন, পার পিস 14 টাকা।
জি, আচ্ছা
একটা মাল দেখেন থান থেকে কাটা, খুব ফ্রেশ মাল, দেখছেন মালের একটু খুলে দেখাই, একটা খুললে বুঝতে পারবে, খুব সুন্দর একদম ফ্রেশ।
আচ্ছা, জি জি, এই যে দেখেন কত চমৎকার। হ্যাঁ? ওকে, আচ্ছা,
এটা 180 টাকা ডজন, তার মানে 15 টাকা পার পিস।
ওকে, এই যে দেখেন প্যান্টের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন প্যান্ট।
এই একটা মাল আছে আপনার, এই মালটা কোথাও পাবে না,
জি, এই যে দেখেন সুন্দর ডিজাইন করা।
দেখছে কিনা আমি জানি না, খুব সুন্দর আনকমন।
আচ্ছা,
এটা হচ্ছে 25 টাকা পার পিস, সাইজ হবে 4টা, প্রত্যেকটা মালের সাইজ আছে 3 থেকে 4টা, 12 পিস একটা বান্ডেল থাকবে।
25 টাকা পার পিস। আচ্ছা, 12 পিসের বান্ডিল থাকবে।
25 টাকা পিস, 20 টাকা পিস পুতুল পেন্টি, হ্যাঁ হ্যাঁ 20 টাকা পিস, 150 টাকা ডজন মিষ্টি কালারের, 12.5 টাকা পিস।
20 টাকা পিস। আচ্ছা, একটু দ্রুত দেখাই দেন। 20 টাকা পিস। এই যে বল বল ডিজাইন। আচ্ছা, ওকে,
পিকট পিকু কাজ করা থাকবে নিচের দিক দিয়ে, হ্যাঁ 170 টাকা ডজন, তার মানে 14 টাকা পিস।
আচ্ছা, জি,
বোটার মধ্যে সাদা 150 টাকা ডজন, 12 টাকা 50 পয়সা পার পিস।
আচ্ছা
বিড়াল পেন আমাদের অনেকগুলো কোয়ালিটি, 15 টাকা মানে 180 টাকা ডজন, 240 টাকা ডজন, তার মানে 17 টাকা 20 টাকা পিস।
আচ্ছা,
আর একটা আছে একটা ভালো মানের, ওটা হচ্ছে আপনার 25 টাকা পার পিস, খুব সুন্দর, এক নম্বর বিড়াল যাকে বলে।
ওকে, আচ্ছা, প্রিন্টের প্যান্ট।
এই যে প্রিন্টের প্যান্ট, এটা 250 টাকা ডজন, খুব সুন্দর।
আচ্ছা, প্যান্টি প্যান্ট।
হ্যাঁ,
ওকে,
স্যান্ডো সেট, এটা গরমের মধ্যে ব্যাপক রানিং প্রোডাক্ট এগুলা, 25 টাকা পার পিস, সাথে একটা প্যান্ট আছে।
আচ্ছা, সেন্ডো গেঞ্জি। 25 টাকা।
হ্যাঁ, শর্ট প্যান্ট, সব থেকে কম দামি শর্ট প্যান্ট মাত্র 35 টাকা।
ওকে, আচ্ছা, 35 টাকা বড়দের।
জি, বড়দের লুঙ্গি নিচে, প্যান্টের নিচে, ফুটবল ক্রিকেট সব খেলতে পারবে এগুলা পরে 35 টাকা।
আচ্ছা আচ্ছা, ট্রাউজার আছে।
হ্যাঁ, বিভিন্ন প্রকার ট্রাউজার, এই যে আর্মি ট্রাউজার মাত্র 75 করে।
আচ্ছা, এই যে ট্রাউজার, আর্মি ট্রাউজার 75 টাকা।
জি, 65 ট্রাউজার বাচ্চাদের, এডাল বাচ্চাদের 85।
ওকে, 65 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন শর্ট প্যান্ট।
তারপর আছে আপনাদের শর্ট প্যান্ট, এটা হচ্ছে একটু ভালো ভারী 40, এটা হচ্ছে 70, কিন্তু চায়না, হ্যাঁ জিপার আছে, চেনও আছে।
জি, আচ্ছা, 70। আচ্ছা, ওকে,
এই যে ওভার সাইজের ট্রাউজার দেখছেন, আমার গায়ে আপনার গায়ে আসবে।
জি, সবার গায়ে আসবে, একদম একদম 70 টাকা।
170 টাকা পার পিস। এটার মধ্যে আছে একটা 45, ওটা এডাল।
আচ্ছা, এই যে মেয়ে বাচ্চাদের হচ্ছে, ওকে, পুঁতি করা।
হ্যাঁ, এই যে প্লাজো খুব সুন্দর দেখছেন কালারগুলা। হ্যাঁ,
আচ্ছা,
খুব ভালো কাপড় কিন্তু লিলেন, খুব সুন্দর।
আচ্ছা, ওকে, প্রিন্টের মধ্যেও আছে।
এই যে প্রিন্টের মধ্যেও আছে, মাত্র 75 করে, সাইজ হবে প্রত্যেকটা 4টা করে।
আচ্ছা, 75 করে। আচ্ছা
কিছু কম দামি মাল, সলিড নিমা, গেঞ্জি কাপড় খুব সুন্দর, একদম ফ্রেশ।
আচ্ছা, গেঞ্জি। আচ্ছা, সলিড নেমা। ওকে,
এটা 15 টাকা দুইটা সাইজ। এগুলো 30 থেকে 40 টাকা অনায়াসে সেল করতে পারবে।
জি, এই যে দেখেন 15 টাকা।
সব থেকে কম দামি ম্যাগি মাত্র 15 টাকা, 15 টাকা, সাইজ হবে দুটা।
আচ্ছা,
টুইন ম্যাগি, একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি যাকে বলে, এটা সুন্দর, 22 টাকা করে তিনটা সাইজ, 22 টাকা।
এই যে দেখেন। আচ্ছা, ওকে, 22 টাকা করে। আচ্ছা, প্যান্ট আছে, এই যে দেখেন, এই প্যান্টগুলো কিন্তু প্রচুর চলে।
পড়তে পারে 1 থেকে 3 বছর। এই যে প্যান্টের, এগুলো ব্যাপক রানিং মাল, এগুলো আসলে অনেক দিন যাবত মালটা, প্রত্যেকটা মাল হবে কটন কাপড়ের, একটা মালও সিবিসি বা জট কোনো মাল পাবেন না।
ওকে, আচ্ছা, জি,
কালারও সুন্দর, ফেব্রিক্সও ভালো।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 37 টাকা।
37 টাকা।
জি, এটা যে কোনো দোকানে 40 বা 42 টাকা রাখবে, আমি দিচ্ছি মাত্র 37 করে।
আচ্ছা, জি,
এই যে কম দামি ম্যাগি পলির ভেতর থাকবে, মাত্র 20 টাকা।
ওকে, 20 টাকা।
জি, সাইজ হবে তিনটা।
আচ্ছা
আনকমন একটা মাল, এক্সপ্লোর ম্যাগি। মালটা একটু খুলে দেখাই, এক্সপ্লোর লেখা থাকবে। হ্যাঁ, 1 থেকে 5 বছর বাচ্চারা পড়তে পারবে ম্যাগি।
আচ্ছা,
এটা একদম ফ্রেশ কন্ডিশন, লিস্ট করে সেম মাল, সাইজ তিনটা, হাফ হাতা ম্যাগি হাতা, 2 টাকা ডিফারেন্স।
জি, এটা আবার 42 টাকা। ওকে, এই সাইডে যা দেখতে পাচ্ছি এগুলো সব গেঞ্জির কালেকশন না?
এগুলো সব বড়দের গেঞ্জি, মার্বেল, রংধনু, পিকে, পোলো, জার্সি সব কোয়ালিটির আছে ইনশাআল্লাহ।
সব গেঞ্জির কালেকশন দেখেন। ওকে, আচ্ছা, ওকে,
এই দেখেন আরেকটা মাল দেখাই। এ মালটা আপনারা অন্য কোনো দোকানে পাবেন কিনা আমি জানি না, আমার মনে হয় পাবেন না কোথাও।
আচ্ছা
আনকমন, একদম রাবার প্রিন্টের মাল, দেখছেন?
আচ্ছা,
এটা ম্যাগি আছে, হাফও আছে।
জি,
55, 60।
এগুলো স্টেপ গোল গলা গেঞ্জি।
প্রত্যেকটা মালের সাইজ হবে 4টা করে। হ্যাঁ, মাত্র 32 টাকা।
আচ্ছা, 32 টাকা করে।
এই যে উল্টায় দেখালাম, একদম ফ্রেশ, কোনো শুয়ের কোনো দাগ পাবেন না, এরকম ফ্রেশ মাল।
জি, আচ্ছা,
তারপর আছে আপনার ম্যাগির মধ্যে, গরমের মধ্যে ব্যাপক চলে ম্যাগি হাতা খোঁজে মানুষ, কাপড়ও পাতলা হবে, বুকের মধ্যে 3টা বোতাম থাকবে, এগুলো বলে বাটন ম্যাগি, 30 টাকা, সাইজ হবে 4টা।
মেগির মধ্যে। আচ্ছা, কয় টাকা এগুলো? 30 টাকা। আচ্ছা,
কম দামি গুলগুলা দেখেন, মাত্র 22 টাকা, সাইজ হবে দুটা।
22 টাকা না? ওকে,
এগুলা 40, 50, 30 টাকা,
আচ্ছা, ওকে, 35 টাকা না?
সাইজ ভেদা দাম 30 আসবে।
আচ্ছা আচ্ছা, জি
45 টাকা ম্যাগির মধ্যে, সাইজ হবে 4টা, 32 টাকা। হ্যাঁ,
জি
35 টাকা, সাইজ হবে 4টা।
জি
এটা হবে বিটের মধ্যে। হ্যাঁ, এটা বড় সাইজ, 8, 10, 12 সাইজ।
জি,
এটা হচ্ছে বিট বড় হাপাতা, এটা হলো ম্যাগি।
এটা হচ্ছে মেঘি।
হ্যাঁ, 50 টাকা, 55, 50, ম্যাগির কারণে 5 টাকা কম।
ওকে, জি,
তারপর আছে আপনার এই যে পলি ম্যাগি যাকে বলে, হাপড়া দেখাইছিলাম, এই যে ম্যাগি, প্রত্যেকটা মালের মধ্যে আপনি একটা দাগও পাবেন না, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন,
এই যে হাপাতা
মেয়েদের টপসও আছে।
সমরজ ভাই, হ্যাঁ, টপ শুরু মাত্র 55 থেকে, 50 টাকা থেকে, 50 টাকা থেকে টপ শুরু।
55। আচ্ছা, 50 টাকা থেকে।
এই যে 50, সাইজ হবে প্রত্যেকটার 4টা করে, M L XL double XL.
আচ্ছা, ওকে ওকে, এগুলো 50 টাকা করে।
হ্যাঁ, দেখছেন কোয়ালিটি।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি। টপসের মধ্যে অসংখ্য কালেকশন আছে, স্যাম্পল দেখিয়ে দিচ্ছি দর্শক। পাইকারি নেবেন, যোগাযোগ করবেন। ভাইদের কাছে সব ধরনের হোসিয়ারি পোশাক, একটা ব্যবসা করার জন্য যা যা আইটেম প্রয়োজন সব তাদের কাছে রয়েছে।
সাথে টপস ইনশাল্লাহ সব।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দোকান যদি আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, মানে কি নাই একটা ব্যবসা শুরু করার জন্য প্যান্ট, গেঞ্জি যা যা প্রয়োজন, হোসিয়ারি পোশাক, মেয়ে বাচ্চা বলেন ছেলে বাচ্চা বলেন, সব ধরনের কালেকশন কিন্তু তারা পাইকারি বিক্রি করে। এটা হচ্ছে লোটো প্যান্ট।
জি না, কাপ্পাটা এটা কলিও আছে প্লাস পকেট আছে।
আচ্ছা,
হ্যাঁ, 40 টাকা করে চারটা সাইজ।
ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা আবার এই যে দেখেন পকেট সহ।
এভাবে মাল একদম ফ্রেশ মাল। মালটা একটু খুলে দেখাই, দেখছেন মালের কালার খুব সুন্দর, পকেটও আছে কলিও আছে।
ও, এই যে দেখেন প্যান্টের মধ্যে এত কালেকশন, এগুলো দেখাতে গেলেও আসলে অনেক সময় লাগে।
হ্যাঁ, এই যে জি, এই যে
প্যান্টের মধ্যেই হচ্ছে তাদের সব ধরনের কালেকশন রয়েছে।
জি, এটা হচ্ছে প্রিন্ট কলি প্লাস সব মাল রানিং প্রোডাক্ট।
এই যে দেখেন,
মালটা জেনে আবার রিটার্ন অর্ডার করে।
এদিকে অনেক টি শার্টের কালেকশন আছে।
জি, এই যে টি শার্ট জাস্ট একটা স্যাম্পল দেখাই দিই।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 75 করে, কলার আছে, বাটম আছে, পকেটও আছে।
75 টাকা
গেঞ্জি শুরু মাত্র 85 টাকা থেকে। হ্যাঁ হ্যাঁ, একবারে হ্যাঁ, ছোটো সাইজটা দেখালাম আমি, মানুষও পড়তে পারবে।
লেডিস গেঞ্জি, এটা ছোট সাইজ। এই যে দেখেন এখানে সব ধরনের কালেকশন আছে। এই যে বড় সাইজ, ওকে,
জি, এই যে লেডিস গেঞ্জি কটন কাপড়, এটা 100 টাকা, এটা সাইজ। এই যে চেক 3 কোয়ার্টার মাত্র 25 টাকা থেকে শুরু।
এগুলো 3 কোয়ার্টার, 25 টাকা।
হ্যাঁ, 25 টাকা চেক 3 কোয়ার্টার।
আচ্ছা, ওকে,
তারপর আছে স্টিচ, প্রত্যেকটা কাপড় টান দেবেন স্টিচ করবে। হ্যাঁ, এটা হচ্ছে 50 টাকা।
আচ্ছা, 50 টাকা।
জি, স্টিচ।
ওকে,
তারপর আছে আপনার গ্যাবার্ডিনের মধ্যে, এটা হচ্ছে সাইজও 3টা, এটা 55 করে।
জি, 55 করে।
জি, এটা 40 করে, সাইজ 3টা।
আচ্ছা,
বিভিন্ন রেটের বিভিন্ন ইয়ের আছে।
জি, এগুলো কি টপস?
টপস ভালো মানের শোরুম কোয়ালিটি, এটা মাত্র 125 টাকা, বড় সাইজের কিন্তু, 4 5 6 সাইজ, অনেক কালেকশন, ব্যাপক কালেকশন।
ওকে, আচ্ছা, এদিকে টপস অনেক কালেকশন আছে। আচ্ছা,
তারপর আছে আপনার এই যে চাক্কি টপস, চাক্কি চাকার মতো থাকবে। এগুলো জার্সি, হ্যাঁ জার্সি আছে, 32 34 সব সাইজ আছে, 55 60 65 সাইজ এবং কোয়ালিটি ভেদে দাম।
এখানে সব ধরনের জার্সি ফেব্রিক্স। হ্যাঁ, জার্সি। ওকে, আচ্ছা, ওকে,
এ রংধনু,
গোলগলা গেঞ্জি।
হ্যাঁ গোলগোলা রংধনু।
ওকে,
তারপর আছে আপনার মার্বেল, 150 টাকা, শোরুম কোয়ালিটি খুব ভালো।
ওকে, আচ্ছা,
তারপর আছে আপনার এই যে কম দামি প্রিন্টের 85। আসলে একটা ব্যবসা করতে গেলে সমরেশ ভাই যা যা মোটামুটিভাবে সবই আমরা একটা আইটেম মিলাই দিতে পারি।
ওকে,
একটা দোকানদারি করতে গেলে যা যা লাগে।
ওকে। আপনাদের এখানে তো স্যান্ডো গেঞ্জির কালেকশন আছে।
লন্ডন বয় আছে, হ্যাঁ লন্ডন আমরা কোম্পানির দিচ্ছি।
ওকে, স্যান্ডো গেঞ্জির কালেকশন রয়েছে, সেট আছে এখানে, সেট আছে।
হ্যাঁ সেট আছে, হ্যাঁ বিভিন্ন প্রকারের সেট আছে।
ওকে, নিমা গেঞ্জি আছে। এই যে এগুলো কি?
জি,
এগুলো ভাই
এগুলো হচ্ছে আপনার ফতুয়া সেট, হ্যাঁ বাচ্চাদের একটা ফতুয়া, তারপর একটা প্যান্ট আছে সাথে।
ফতুয়া সেট। হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে সেট। হ্যাঁ, বিড়াল সেট।
হ্যাঁ বিড়াল সেট খুব সুন্দর, একটা প্যান্ট সাথে একটা জামা।
ওকে, আচ্ছা, ওকে,
তারপর আপনার ফতুয়া সেট 60 টাকা করে পার পিস, গরমের মধ্যে অনেক আরাম।
60 টাকা, মাত্র 60 টাকা।
অ্যাঙ্কার, অ্যাঙ্কার নিমা আছে, ম্যাগি আছে 55 60, ম্যাগি 55 হাপাদা 60, দামি কম দামি আছে।
অ্যাঙ্কার। ওকে, জি,
টাই সেট মাত্র 75, সাইজ হবে 3টা।
75। আচ্ছা,
এখানে পর্যাপ্ত পরিমাণের মাল মজুদ আছে ইনশাল্লাহ।
এটা হচ্ছে আরেকটা দোকান। হ্যাঁ, ওকে, এখানেও পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
জি, একটা দোকান ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই,
ওকে, ব্যবসা করতে হলে আপনার সাথে যোগাযোগ করলে আপনারা হচ্ছে একদম কম দামে সব দেবেন, এই তো?
জি জি জি, আমাদের তো বস্তার বস্তা মাল আসে কারখানা থেকে, জাস্ট আমরা স্যাম্পলগুলো রাখি আর কি, পরে গোডাউন থেকে আমরা বস্তাটা খুলে দিই।
জি জি, আচ্ছা, ওকে,
এই দেখেন যে মালগুলো, এই যে লোটো প্যানের আপনার কন্ডিশনটা দেখেন, এইটা কোথাও পাবেন না, দেখছেন পাইপিং করা থাকবে সাইডে, খুব সুন্দর, সাইজ হবে 3টা।
জি,
এটা হচ্ছে মাত্র 20 টাকা করে।
তিনটা।
তাছাড়া আমাদের বিভিন্ন প্রকারের সুতি ফ্রক আছে। হ্যাঁ, সুতি ফ্রকগুলো দেখানো হয় না, এই যে দেখেন সেন্ডু মালটা দেখেন, মাত্র 17 টাকা।
আচ্ছা, মাত্র 17 টাকা।
জি, সলিডের মধ্যে থাকবে, কালারও খুব সুন্দর, একদম ফ্রেশ।
এই একটা চেক প্যান্ট দেখতে পাচ্ছি।
জি, চেক চেক থ্রি কোয়ার্টার।
ওকে, সুতির।
হ্যাঁ, এগুলো হচ্ছে 25 টাকা থেকে শুরু, কালারও খুব সুন্দর, দেখছেন খুব ফ্রেশ।
ওকে, 25 টাকা। আচ্ছা, 25 টাকা।
তারপর আছে আপনার বিভিন্ন প্রকার সেন্ডু গেঞ্জি, হ্যাঁ, জিরো থেকে রঙিল সাদা।
আচ্ছা, তো এক কথা হলো মা বাবার দোয়ায় আসলে হোসিয়ারি পোশাকের যত কালেকশন সব পাবে, এই তো?
ইনশাল্লাহ একটা ব্যবসা করতে গেলে সমরেশ ভাই যা যা দরকার ইনশাল্লাহ সবই পাবে তারা। প্রথমে আমাদের শত শত এই কালেকশন তো আমরা জাস্ট আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
জি,
তারপর আছে বিভিন্ন প্রকার ট্রাউজার দেখানো হয়েছে লন্ডন বয়, এগুলো আমরা কোম্পানি রেট দিচ্ছি।
ওকে। তো ভাই আজকের মতো এ পর্যন্তই। যারা ব্যবসা করবেন দর্শক ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভাই কিন্তু সব থেকে কম দামে বিক্রি করে, তার কারণ তাদের এই পজিশনটা নিজস্ব কেনা, কোনো ভাড়া দিতে হয় না এবং নিজস্ব কারখানায় তৈরি।
তাছাড়া সমরেশ ভাই এখানে আরেকটা কথা বলি, আমি যে মালগুলো দেখালাম এর বাইরেও আমাদের অনেক মাল আছে, সময়ের অভাবে ভিডিওটা যা যা হ্যাঁ জি জি ভিডিও।
অনেক মাল আছে, সব তার এত ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়।